আমাদের দুটো পার্টি আলোচনা হয়েছে একটা আমাদের দাবি যেগুলো ছিল সেগুলো নিয়ে আর একটা হচ্ছে লিগাল ইস্যুস নিয়ে তো যে দাবিগুলো ছিল আপনারা সকলেই জানেন আমরা বলেছিলাম আমরা বলেছিলাম যোগ্য অযোগ্য লিস্ট সার্টিফাই করে পাবলিশ করতে হবে তো এসএসসি তরফ থেকে এবং শিক্ষামন্ত্রীর উপস্থিতিতেই এটা এসএসসি চেয়ারম্যান জানিয়েছেন যে যোগ্য আর অযোগ্যের লিস্ট ওনারা অলরেডি তৈরি করতে শুরু করে দিয়েছেন এই রবিবারের মধ্যে হয়তো হতে পারে পরে রবিবার সরি পরে রবিবারের মধ্যে হয়ে যেতে পারে এবং মানে আইনি পরামর্শ নিয়ে আইনি পরামর্শ নিয়ে সোমবারের সোমবার সোমবার নাগাদ উনি সেটা পাবলিশ করবেন সপ্তাহে একুশ তারিখ আর বাইশ লক্ষ ওএমআর যেটা বলা আছে টোটাল পরীক্ষার্থী যারা ছিল তাদের ওএমআর পাবলিশের কথাও আমরা বলেছি তো ওনারাও সেটাও বলেছেন যে সেটা তো আছে আইনি পরামর্শ নেবেন যদি ওনারা মানে পজিটিভ বার্তা দেন যে কোনো অসুবিধা নেই তাহলে অবশ্যই সেটাও পাবলিশ করা হবে এবং যেটা ব্যাপার হচ্ছে মিরার ইমেজ যেটা আমরা বলেছিলাম সেটা ওনারা এটাই জানালেন যে মিরার ইমেজ তো নেই কারণ মিরার ইমেজ যদি থাকতো তাহলে সিবিআই নিশ্চয়ই খুঁজে পেত যেটা আছে এখন সেটা অ্যাকর্ডিং টু সিবিআই মানে সাবমিটেড বাই সিবিআই সেই মিরার ইমেজটা আছে যদি সেটা হয় তাহলে সেটাও ওনারা দেবেন যদি মনে হয় এই তিনটে দাবি আমাদের ছিল তারা এই তিনটে উত্তর আমাদের দিয়েছে আর আইনি পরামর্শ যেটা আমরা বলেছিলাম যে মানে রিভিউ করার আগে বা কিউরেটিভ যাই পদ্ধতি হোক প্রথমে তো রিভিউ হবে রিভিউয়ে যাওয়ার আগে রিভিউয়ে কী ধরনের আলোচনা হবে সেটা আমাদের সঙ্গে যেন আলোচনা করেন একসঙ্গে বসে তো সেটাই ওনারা রাজি হয়েছেন আপনারা খুশি দেখুন খুশি আমরা আশ্বস্ত সেদিনই হব বা স্বস্তি পাব আশ্বস্ত হওয়ার জায়গা এখনই নয় স্বস্তি আমরা সেদিনই পাব যেদিন পুরো লিগাল ওয়েতে আমরা পুরোপুরি জিতে আসব তার আগে আমরা স্বস্তি নিঃশ্বাস ফেলছি না আমরা তো অনশন করিনি আমরা কি করব সেটা ওখানে গিয়ে আমরা আমাদের যারা চাকরি যারা আছে তাদের সঙ্গে আলোচনা করে অবশ্যই করব বেতন বেতন নিয়ে যেটা আলোচনা হয়েছে যে দেখুন আমাদের তো সুপ্রিম কোর্টের অর্ডার আছে এখন আপাতত ভাবে যে বেতন চালু থাকবে কি না সেটা আইনি পরামর্শ নেওয়া চলছে তবে আমরা দেখেছি স্যালারি পোর্টাল খুলে দিয়েছে এটুকু আছে বেতন সাবমিট হবে মিটিং এ দেখুন মানে কিছুটা আমরা মনে হয়েছে ওই যেহেতু যোগ্য যোগ্য লিস্ট বা বাইশ লক্ষ এমআর তো পার্সিয়ালি কিছু দাবি তো আমরা মনে হচ্ছে মেনে নেওয়া সম্ভব হচ্ছে এখন আইনি পরামর্শ নেবেন ওনারা তারপরে লিস্ট পাবলিশ হবে কিনা যদি দেখা যায় যে আইনি পরামর্শে কোথাও গলধোল হলো বা আইনি পরামর্শে আটকে গেল আমরাও আমাদের লয়্যারের সঙ্গে আইনি পরামর্শ করব যে এটা মানে আটকে দেওয়াটা ঠিকঠাক ছিল কি পড়া যেত সেটা বলছি বলতেছি যোগ্য অযোগ্যদের লিস্টও একই আলাদা করে প্রকাশ করা যায় ওই যেটা বলছেন আপনারা যেটা বলছেন আগে পড়া গেল সেটা সমস্যা তো ওই না দেখুন আমরা তো আগেও চেয়েছিলাম যে করা হোক কেন করা হয়নি কেন করেনি সেটা তো আমরা বলতে পারবো না কিন্তু আমরা এখন হ্যাঁ আমরা বলেছি